আট ইজ ইট নাসির উদ্দিন পাটোয়ারি এই কথা বলছে যে হাসনাত একটা মেম্বারই করলেও পাস করবে না বা আমার আমার বিশ্বাস হচ্ছে না আমার বিশ্বাস হচ্ছে না এরকম মুস্তান ভাই দিছে বা বিয়ে শোনেন সারা জীবন গড়ের বেটির কথা বিশ্বাস করছেন না খালি বাইরের মানুষের কথা বিশ্বাস করছেন মাউগেরার কথা মুস্তান মুখ সামলাইয়া কথা বলো তো কিতা কইতাম কইসি না তুমি ভালো করে फेक নিউজ নি কোন অথবা কপি পোস্ট কিনা কর না করonen আপনি না গড়ের বেডির কথাটা মনোযোগ দিয়া শুনেন আমরা বেড়িইতে বালাসাই কিতা নিউজটা কিতা তা আমার আবার ফোন দিছে আমি আবার একটু যে খুলছি খুললাম কই ভাই ঘটনা কিন্তু সত্য নাসিরউদ্দিন পাটুয়ারি ছেলেটার আইকিউ সেন্স অফ হিউমার একটা এক্সট্রিম লেভেলে যে আছে এটা প্রমাণিত দেখেন হঠাৎ করে হয় কি যে পাউয়া ধন পাইয়া বড় লোক হওয়া লটারি ডটরি লেগা আর পরিশ্রমের মাধ্যমে জেনারেশন টু জেনারেশন যখন আপনি ক্লাসি একটা অবস্থানে যাবেন পার্থক্য আছে আটকা পয়শলাদের বাড়িঘর দেখলে দেখবেন সমান কোরা লাইসা টাইলস লাগাইয়া স্বাগতম প্লেনেট ছবি গোলাপ ফুলের ছবি দিয়া ওইলান কোরালায় ভিতরে যে কালার দেয় দেখলে মাথা ঘুরান দেয় বোঝায় যায় নতুন পয়সা এসে রুচি হয় নাই কথাটা কেন বললাম নতুন ক্ষমতা প্রাপ্ত একসময় ছাত্র লীগের লెస్পেন্সর হিসেবে ছিল যারা আজকে তাদের সবচেয়ে বেশি মানে বড় বড় নেতা যারা হইছেন তাদের আসলে রাজনৈতিক যোগ্যতা কতটুকু দেখেন সোশ্যাল মিডিয়াতে জনপ্রিয়তা আর রাজনীতির মাঠে জনপ্রিয়তার আকাশ পাতাল পার্থক্য আছে এটা নাসির উদ্দিন হাসনাত্রে সে বলছে যে হাসনাত ভোটে জেতা কি এত সহজ মেম্বার ইলেকশন করলেও তো জিতবা না আগে মেম্বার ইলেকশন জিতে দেখাও হাসনাত আবার লেগছে আপনাদের সরকারকে মেম্বার ইলেকশন দিতে বলেন আগে তো আপনাদের সরকার মানে মুখ ফসকে কি বলল মানে এই সরকার যে বিএনপি যে বরাবর অভিযোগ আনছে যে হোটকার সাক্ষী হোটকায় দেয় মাইন্ডসে দেয় না বিষয়টা কি এরকম হয়ে গেল ভাই নাসির উদ্দিন পাটোয়ারি তো এনসিপির নেতা হাসটা তো তো এনসিপির নেতা তাহলে সে বলছে যে আপনাদের সরকারকে বলেন আগে মেম্বার ইলেকশন দিত তার মানে এনসিপি যে সরকারি দল এটা নিয়ে যতগুলো অভিযোগ আছে ঘটনা কিন্তু সত্য নিজেরা নিজেরা লাগা লাগি করে বাইরে গেছে এখন কেন নাসরউদ্দিন পাটওয়ারি এই কমেন্ট হাসনাতরে করলো তবে কথা কিন্তু সত্য মেম্বরিও পাস করত এটা বাস্তব রাইট নাও হাসনাত করলো করতে পারে তবে বাকিটি করত না যাই হোক হাস আপনারা জানেন যে গতকালকে ডক্টর ইউনুস এবং তারেক রহমানের মধ্যে যে বৈঠক হয়েছে সারা বাংলাদেশের মানুষ এটাকে সাধুবাদ জানিয়েছে এখন এই যে সেই বৈঠকে কি কি আলোচনা হয়েছে ডক্টর মদ ইউনুসের থেকে বেশি বুঝে কারা আমগো এই এনসিপি নেতারা শিশু বাচ্চারা মানে বিএনপি মজা করে বলে বাচ্চাদের মতন হ্যাঁ এনসিপির নেতাদের বক্তব্য যে গতকালকের এই বৈঠক ঠিক আছে সুন্দর ভালো কিন্তু এটা দেশের সঙ্গে প্রতারণা এটা শহীদদের সাথে প্রতারণা এটা যোদ্ধাদের সাথে প্রতারণা তো এরকম নানান বিষয়ের মধ্যে হাসনাদাবার আপনার এটা নিয়ে একটা স্টেটাস দিছে যে যে আমরা দেখি যে জাতীয় ঐকমত্যের প্রশ্নে দেশের স্বার্থে সরকারের সাথে সকল রাজনৈতিক দলের এমন সুসম্পর্কে কাম্য কিন্তু হতাশার বিষয় বৈঠকে নির্বাচনের মাস এবং তারিখ যেভাবে গুরুত্ব পেয়েছে অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ আকাঙ্ক্ষা বিচার এবং সংস্কার সেভাবে প্রাধান্য পায়নি এটা হচ্ছে এনসিবির সবচেয়ে বড় কথা তাসতিম যারা বলছে যে বিএনপি তাদের প্রতিশ্রুতি রক্ষা করে নাই যে এই বৈঠকের মধ্যে আওয়ামী লীগের বিচার নিয়ে ওই রকম আলোচনা তো বিচারের জন্য তো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তৈরি করা হয়েছে সেখানে রাষ্ট্রের আইনজীবী কোর্ট উকিল আদালত সময় যাচ্ছে ইনভেস্টিগেশন চলছে বিচার তো হচ্ছে মানে আরো কি চায় যে ডক্টর মোহাম্মদ ইউনুস ক্ষমতায় থাকে ক্যা শেখ হাসিনারে ফাঁসি দিয়ে আওয়ামী লীগের ফাঁসি যাওয়া এরকম এটা তো ভাই এত সোজা না এই যে লুৎফুল জামান বাবর বা জামাতের নাতি এটি ইসলাম ওনাদের ফাঁসি সেই কবে হয়ে এখন এখনো ফাঁসি হয়েছে তাহলে ডক্টর আজীবন থাকতে হবে ক্ষমতা আজীবন ওটা সম্ভব হবে না সম্ভবত এই কারণে বিচারের বিষয়টা আলোচনা আছে না সংস্কার তো চলমান সরকার তো সংস্কারের জন্যই ফেব্রুয়ারি পর্যন্ত নির্বাচনের সময়টা নিছে বিএনপি তো এখনই চাইছিল আচ্ছা তো হাসনাত লিখছে এই পোস্টে এনসিপির নেতা নাসির উদ্দিন পাটোয়ারি তাদের ভেতরে যে আভ্যন্তরীণ দ্বন্দ্ব আছে ক্ষমতা নিয়ে পদ নিয়ে এটা প্রমাণ হচ্ছে এটাই নাসিরুদ্দিন পাটোয়ারি সেটার হিসেবে লিখছেন হাসনাত ভোটে যেতে এত সহজ মেম্বার ইলেকশন করলো তো জিতবা আগে মেম্বার ইলেকশন করে দেখাও জিতা দেখাও তো নাসিরুদ্দিন পাটোয়ারির এই মন্তব্যের জবাবে হাসনাদ আবার লিখছে আপনাদের সরকারকে মেম্বার ইলেকশন দিতে বলেন আর এখানে নানান বক্তব্য আসছে যেটা নিয়ে পাবলিক আবার এগুলো নিয়ে স্বাভাবিক যে আমরা ভিডিও বানাইছি আলোচনা সমালোচনা হচ্ছে এনসিপি আসলে হতাশ এবং কি টেন্সড এই কারণেই টেন্সড তারা গেল দুই আড়াই মাসে বিএনপিরে রে যেভাবে লাড়াচাড়া করছে ঘাটছে একটা পাগলও বোঝে যে এই মুহূর্তে নির্বাচন হলে বিএনপি ক্ষমতায় আসবে তো জনাব তারেক রহমানের সাথে এই বৈঠক নিয়ে নানান বক্তব্য বিভিন্ন সময় বিএনপি কে নানান বক্তব্য বিএনপি নেতাদের শুধুমাত্র টেকনিক্যালি মুখ দিয়া বলতে পারে না তাও দুদুভাই বইরা ফেলছিল পেশাব পেশাব আপনি বুঝতে হবে যে তাদের গোসার জায়গাটা কোন লেভেলে আছে শুধুমাত্র রাজনৈতিকভাবে বড় বড় নেতা বাংলা ভাষায় কথা বলতে পারে না ছাত্ররা যেভাবে বলে তো সেই ফিলিংসে এনসিপির যে ভয়টা কাজ করে যে তাদের একদিকে মানে ছায়ার মতন পিছনে লাইগা আছে হান্ড্রেড পারসেন্ট সুযোগ পাইলেই এদের তো করবেই এদের ফ্যামিলি আত্মীয় স্বজন যে যেখানে আছে প্রত্যেক আওয়ামী লীগ ক্ষতি করবে এটা কিন্তু এনসিপির নেতারা সবচেয়ে ভালো বোঝে ক্ষমতা টমতা তো পরে সুযোগ পাইলেই কিন্তু ক্ষতি করবে আর দ্বিতীয়ত বিএনপির সাথে যে পাঙ্গা টাঙ্গা লাগছে বা বিভিন্ন এলাকায় যেভাবে এখন পাকাই ফেলছে এরা বিএনপি ক্ষমতায় গেলেও আমি স্পষ্ট বলে দিতে পারি দুই একজন নেতা হয়তো এইসব টিভি টাবিতে কথা বলবে কিন্তু লোকাল পর্যায়ে এই সমন্বয়ক বা এই বৈষম্য বিরোধী এই জিনিসগুলা দেখবেন দৌড়ের উপর থাকবে কেন কারণ এই যে এক দুই বছর এনসিপির পোলাপাইন যে একটা পাওয়ার নিয়ে ঘুরতেছে বা বিভিন্ন জায়গায় বিএনপির সাথে তর্কাতর্কিতে লিপ্ত হচ্ছে বিএনপির নেতা কর্মীরা চুপ হয়ে বই রয়েছে বিভিন্ন জায়গায় তো অ্যাকশন হচ্ছে ছোটখাটো গুপসি তখন বিএনপি অ্যাকশনের সুবিধা পাবে কেন প্রশাসন তাদের সরকার তাদের মামলা হবে না হবে কিন্তু সকালে মামলা হলে বিকালে বের হয়ে যাবে এগুলা বাংলাদেশে হয় তো সেই জায়গা থেকে এতে প্রটেকশনকে আবার এরা যদি দেশ ছেড়া পালাই যায় তাইলে তো মানিক যোচ্ছেস মূল সমস্যাটা আমার কাছে যেটা মনে হয়েছে একদম ফার্স্ট থেকে যে কেন এনসিপির এই পরিণতি বা বৈষম্য বিরোধীর এই পরিণতি মেইন কারণ হচ্ছে ক্ষমতার কাছাকাছি এদের যাওয়াটা চেয়ার নেওয়াটা টাকা পয়সা হাতে আসাটা মানে অল্প বয়স একটা বয়স আছে টাকা পয়সা সামলানোর জন্য একটা বয়স আছে পরিমাণ আছে একটা আঠারো বিশ পঁচিশ ছাব্বিশ সাতাইশ বছর একটা ছেলে কতটুকু টাকা লাড়তে পারবে এই যে অভাব ক্ষমতা পুরা রাষ্ট্রের মধ্যে একটা বস লেভেলে একটা প্রধানমন্ত্রী লেভেলে একটা ফিল তৈরি হয়ে গেছে এটা থেকে মাঝে কি বলে নিজেরাই জানে না আবার ধরেন পুরাটাই নিজেদের কাছে রাখতে আন্দোলনের ক্ষমতা টাকা এই দুইটা জিনিস জনগণের কাছে এদের অস্তিত্ব নষ্ট করে দিছে বিশেষ করে ছাত্রদের কাছে এদের অস্তিত্ব নষ্ট করছে যাই হোক দেখা যাক কি হয় ভালো থাকুন